বিজ্ঞানী কয় আমি পাইছি। সবাই কয় কি পাইছেন? কয় রুহু। কেমনে পাইলেন? কয় মরার আগে লোকটা ছিল আশি কেজি, মরার পরে হয়েছে আটাত্তর কেজি, কমছে দুই কেজি। তার মানে যেটা উড়াল দিছে ওইটাই দুই কেজি। যেহেতু আগে ছিল আশি, এখন আটাত্তর, দুই কেজি কমলো কেন? যেহেতু কমছে তার মানে কিছু একটা তো বের হইছে, ওইটাই দুই কেজি। কয় আমি পাইছি, রুহু পাইছি। কিন্তু বিজ্ঞানীদের নিয়ম হচ্ছে একটা রেজাল্ট পেয়েই আপনি ফাইনাল কথা বলতে পারবেন না, আরো কিছু নমুনা সংগ্রহের দরকার আছে না নাই? মেডিকেল টিমের প্রধান বলে আরেকটা মুমূর্ষু রোগীর আন, বিপি মাপ। বলে বিপি ওকে, ওজন মাপ। কয় ওজন সত্তর কেজি। কয় কেজি? আরো জোরে, কয় কেজি? বলে এইটারও ঢুকা, এটারও ঢুকাইয়া লাইফ সাপোর্ট খুলে ফেলছে। আইসিইউর যেই লাইফ সাপোর্টটা খুলে ফেলার কারণে অক্সিজেন নাই, এই লোকটাও অক্সিজেনের অভাবে খিচুনি দিয়ে মরে গেছে। এবার এবারও রুহু খুঁজে পায় না। কয় লাশ বাইর কর। বের করার পরে বিপি মাপ, বিপি নাই। ওজন চেক কর, কয় ওজন হয়ে গেছে একাত্তর কেজি। মরার আগে ছিল কয় কেজি? সত্তর কেজি। এখন হয়েছে, আগেরটা তো দুই কেজি কম ছিল, কোনোভাবে মিলানোর সুযোগ ছিল, ঠিকই না? কিন্তু এখনের যে এটা দ্বিতীয় লাশ, এইটা কমে নাই, এটারে বাড়াই দিছে কে? আল্লাহ বলে কিয়ামত পর্যন্ত এরকম বিপি মাপতে পারবি, কিয়ামত পর্যন্ত ওজন মাপতে পারবি, কিন্তু আমার তৈরি করা রুহু খুঁজে পাবি।